পরপর দুই উইকেট পেয়েছেন axar patel. হ্যাট্রিক ডেলিভারির আগে তাই স্লিপ কর্ডনে একাধিক ফিল্ডার দিয়ে আসেন তিনি। জাকের আলী ক্যাচও দিয়ে বসেছিলেন স্লিপে, কিন্তু রোহিত শর্মা সেটা লুফে নিতে নিতেও নিতে পারলেন না। অবশ্য সাম্প্রতিক বছরগুলোতে ক্যাচ মিস রোহিতের খেলার অবিচ্ছেদ্য অংশই হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালের পর থেকে বিশটার বেশি সুযোগ পেয়েছেন ছাব্বিশ জন ক্রিকেটার। এদের মধ্যে যাদের ক্যাচ মিসের হার সব থেকে বেশি তাদের তালিকার দিকে তাকালেই হিটম্যানের ব্যাপারটা স্পষ্ট হয়। গত দুই বছরের বেশি সময় সব মিলিয়ে বাইশ বার ক্যাচ এসেছিল এই তারকার কাছে। এর মধ্যে মাত্র বারো বার সুযোগ তালুবন্দি করতে পেরেছেন তিনি, বাদবাকি দশ বারই জীবন দিয়েছেন প্রতিপক্ষ ব্যাটারকে। শতাংশ হিসেবে তার ক্যাচিং দক্ষতা প্রায় পঞ্চান্ন ভাগ। দলের গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটারের কাছ থেকে এমনটা কেউই আসলে আশা করে না।
সবজি খেয়ে মনে বাজে তালি। কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
রোহিত শর্মার পরেই সর্বোচ্চ ক্যাচ মিসের রেকর্ড নিজের করে রেখেছেন ওয়েস্ট ইন্ডিজের ব্রেন্ডন কিং। ভারতীয় কাপ্তানের সমান বাইশটা ক্যাচ ধরার সুযোগ ছিল তার কাছে, এর মধ্যে মাত্র চোদ্দটা ধরতে পেরেছেন তিনি, অর্থাৎ আটটা ক্যাচ মিস করেছেন এই ব্যাটার। কিংয়ের মতো হুবহু একই পরিসংখ্যান আছে চারিত আসালাঙ্কার নামের পাশে। দু হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত বাইশ বার ক্যাচ ধরতে গেলেও মাত্র চোদ্দটা ক্যাচ লুফে নিতে পেরেছেন তিনি। ক্যাচিংয়ে তার সফলতার হারও তাই মাত্র তেষট্টি দশমিক ছয় চার ভাগ। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ফ্লাইং বার্ড রূপে আবির্ভূত হয়েছিলেন গ্লেন ফিলিপস। এর আগেও বহুবার দুর্দান্ত সব ক্যাচ ধরে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি, তবে তার মিসের পরিমাণ নেহায়েত কম নয়। তেইশটি সম্ভাব্য সুযোগের মধ্যে সাতটা হাতছাড়া করেছেন এই কিউই ক্রিকেটার। তার সফলতার হার তাই ঊনসত্তর দশমিক পাঁচ সাত শতাংশ। ফিলিপসের নামের পাশে সংখ্যাটা কেমন যেন বেমানান আসলে। তালিকায় পাথুম নিশাঙ্কা আছেন ফিলিপসের সঙ্গেই, তিনিও সমান তেইশটি সম্ভাব্য ক্যাচের বিপরীতে তালুবন্দি করতে পেরেছেন মাত্র ষোলোটা। শীর্ষ পাঁচে দুজন লঙ্কানের উপস্থিতি শ্রীলঙ্কার জন্য অবশ্যই সুখকর নয়। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।